Vote বঙ্গের খবর, ভোট ভারতের খবরের দিকে এবার নজর রাখতেই হচ্ছে। দেখুন, তেইশ আসনের প্রার্থী বাছাই করা এখনো বাকি বিজেপি, আর সেই কারণেই আজ তাদের দিল্লিতে বৈঠক কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে। বৈঠকে Sukanta Majumdar, শুভেন্দু অধিকারীরা তারা থাকবেন এবং খুব খুব গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে বেশ কিছু লোকসভা কেন্দ্রকে, যেমন তার মধ্যে পড়ছে দার্জিলিং, আসানসোল, ব্যারাকপুর, মেদিনীপুর। এবং এই আসনগুলোতে কাদেরকে প্রার্থী হিসেবে বাছা হবে এই নিয়ে কিন্তু জল্পনা কল্পনা রাজনৈতিক মহলে চলছে। সেখানে দিল্লির এই মিটিংয়ে কি হয় আমাদের নজর থাকবে। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, কিছু বক্তব্য শোনাবো, আগে জ্যোতির্ময়ের সঙ্গে কথা বলি বরং। জ্যোতির্ময়, আমরা সকালেই আলোচনা করছিলাম যে এই আসনগুলো প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে। দেখুন, আমাদের দর্শকরাও ইতিমধ্যেই জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই বাংলায় এসে আসন টার্গেট বিয়াল্লিশটাই ঠিক করে দিয়ে গিয়েছিলেন, তার থেকে একটাও কম হবে না। সেখানে দাঁড়িয়ে এই দার্জিলিং, ব্যারাকপুর, মেদিনীপুর, আসানসোল কি করতে চলেছে বিজেপি, কিভাবে তারা ছক কষছে?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে আমরা কথা বলছিলাম। তিনি জানিয়েছেন যে আগামী দুদিনের মধ্যে বাংলার প্রার্থী তালিকা চলে আসবে। আজ সকাল থেকে তারা বৈঠকে বসেছেন। বিকেল বেলা অর্থাৎ বিকেল পাঁচটার পরে বিজেপি দীনদয়াল মার্গের সদর দপ্তরে আবারও শীর্ষ নেতৃত্বের সঙ্গে দ্বিতীয় দফার বৈঠকে তারা বসছেন। আগামীকাল প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেন্ট্রাল ইলেকশন কমিটির বৈঠকে এই যে একটা খসড়া তালিকা তৈরি হচ্ছে, আজকের বৈঠকে তার উপরে চূড়ান্ত শিলমোহর পড়বে।
হুম
তারপরে বুধবার দিন আশা করা যায় যে প্রার্থী তালিকা আমাদের সামনে আসতে পারে। যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সূত্র মারফত যে খবরগুলি আমাদের সামনে আসছে তা হচ্ছে দার্জিলিং কেন্দ্রে বিজেপি শীর্ষ নেতৃত্ব চাইছে হর্ষবর্ধন শ্রীংলাকে প্রার্থী করতে, কিন্তু রাজ্য নেতৃত্বের দাবি এবং তারা বারবার ধরে তাদের সেই অবস্থানের কথা কেন্দ্রীয় নেতৃত্বকে এর আগেও জানিয়েছেন, আজকেও জানিয়েছেন, তারা এই মুহূর্তে যিনি বিদায়ী সাংসদ রাজু তাকে সেখানে প্রার্থী হিসেবে চাইছেন।
হুম
এবং তার পাশাপাশি গুরুত্বপূর্ণ আসানসোল এবং ব্যারাকপুরের মতো জায়গা এবং তার পাশাপাশি উত্তর কলকাতার মতো জায়গা। একদিক থেকে উত্তর কলকাতা এবং আসানসোলের ব্যারাকপুরের দিকে যদি তাকাই আমরা, তাহলে তাপস রায় এবং তার পাশাপাশি অর্জুন সিং এর নাম নিয়ে সেখানে জল্পনা চলছে। অর্জুন সিং এর নাম কার্যত প্রায় চূড়ান্ত, সেখানে চূড়ান্ত শিলমোহর পড়ার অপেক্ষা। কিন্তু অনেকেরই এক্ষেত্রে বক্তব্য রয়েছে যে তৃণমূল থেকে সদ্য যারা বিজেপিতে যোগদান করছেন তাদের বারবার অনেকের আসা যাওয়া, তা নিয়ে দলের অভ্যন্তরে ক্ষোভ রয়েছে।
হুম
দীর্ঘদিন ধরে যারা কাজ করছেন তাদের সেই অসন্তোষকে ধামাচাপা দিয়েই কিন্তু এগোতে হবে। ফলত সেই ইকুয়েশনগুলি মাথায় রাখতে হচ্ছে। পবন সিং সরে যাওয়ার পরে আসানসোলের মাটি থেকে দাবি উঠছে যে স্থানীয় কাউকে সেখানে প্রার্থী করা হোক এবং বাঙালি অবাঙালি মুখ নিয়েও কিন্তু বিজেপির অন্দরে একটা চাপা অসন্তোষ রয়েছে বা একটা টানাপোড়েন রয়েছে, সেই ইস্যুও মাথায় রাখতে হচ্ছে।
হুম
এবং সর্বশেষ মেদিনীপুর, মেদিনীপুর থেকে ঘোষকে সরানোর জন্য শীর্ষ নেতৃত্বের তরফে, বিশেষত রাজ্য নেতৃত্বের তরফে একটা চাপ আসছিল।
হুম একেবারেই তাই। মেদিনীপুরে কি দিলীপ ঘোষ, রায়গঞ্জে কি দেবশ্রী চৌধুরী, আসানসোলে পবন সিং এর জায়গায় কে, আর কেই বা ব্যারাকপুর এবং আমরা মেদিনীপুরে যেই সমস্ত লোকসভার যেই আসনগুলোর দিকে আমরা নজর রাখছি, কোথায় কে কারা ফাইনাল প্রার্থী হতে চলেছেন তার জন্য বুধবার পর্যন্ত আমাদের ওয়েট করতেই হচ্ছে।
Sukanta Majumdar তিনি কি বলেছেন একবার শুনবো।
দু তিন দিনের মধ্যে ঘোষণা করে দিতে পারবো। আমাদের সর্বভারতীয় দল, আপনারা জানেন, আমাদের প্রার্থী তালিকা অন্যান্য রাজ্যের সাথে একসাথে ঘোষিত হয়, বাংলা আলাদা করে সাধারণত ঘোষণা হয় না, সমস্ত রাজ্যগুলো একসাথে করে একটা বড় তালিকা ঘোষিত হয়। আশা করছি বাংলাও সেইভাবে, বাংলার তালিকা আগামী দিনে যে তালিকা ঘোষিত হবে তার মধ্যে বাংলার বাকি যে বাদবাকি যে সিটগুলো, সে প্রত্যেকটি সিটের নাম থাকবে।